এগুলো আছে আপনার জমজম।
আচ্ছা,
এগুলো সব জমজম কালেকশন আপু, এগুলো সব জমজম।
আচ্ছা
50, 100, 150, ঠিক আছে, 250।
আচ্ছা আচ্ছা, কত?
আজকে খালি 35।
আসলে কালার এবং ডিজাইন আমি বলবো জাস্ট ওয়াও।
এটা কিন্তু অরিজিনাল মার্শাল নিতে হলে আমাদের কাছে আসতে হবে। সিকোয়েন্স প্লাস আরি, সিকোয়েন্স প্লাস আরি।
আমি বলবো, আমি আসলে প্রেমে পড়ে যাচ্ছি থ্রি পিস গুলো।
প্যান্টের পিসটা থাকবে অরিজিনাল কটন। এক নম্বর টাকা দেবেন, এক নম্বর কাপড় নেবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ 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 দারুণ,
কি পরিমাণে কালেকশন আছে, কালেকশন সব কালেকশন হয়ে আছে। আমাদের সবে খালি 2000 টাকার মাল নিতে পারবে, মাত্র 2000 টাকার মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ভালো আছি বিধায় চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে।
হ্যাঁ,
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানটা হইলো আপনার পাবনা বস্ত্রালয়, ঠিক আছে? এটা হলো পাবনা বস্ত্রালয়, এটা হলো নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে সারে দেখবেন আপনার আবাসিক রয়্যাল হোটেলের সাথে বিল্ডিংটা, ঠিক আছে? এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিং এর দোতলায় আমাদের সব পাবনা বস্ত্রালয়।
আচ্ছা আচ্ছা, এই শপটার নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়।
পাবনা বস্ত্রালয় একই ছাদের নিচে একই সবে সবকিছু পাবে, ঠিক আছে?
তো A to Z।
হ্যাঁ, 1 পিস, 2 পিস, 3 পিস, গস কাপড় যা আছে সব এভরিথিং সব পাবে।
আচ্ছা আচ্ছা, এই দোকানে সবকিছু আছে।
হ্যাঁ, সবকিছু আছে। আল্লাহ দেখেন না, পুরা দোকানটা দেখা দেন, ঠিক আছে? সবকিছু আছে, একই ছাদের নিচে সবকিছু পাবেন।
জি, তো একই ছাদের নিচে যেহেতু সব পেয়ে যাব, কি দেখবো?
হ্যাঁ, আজকে কিছু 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 আজকে কিছু কিছু মাল দেখাবো। এগুলো আছে আপনার জমজম, এগুলো সব জমজম কালেকশন আপু, এগুলো সব জমজম, এগুলো সব জমজম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আমি এক পিস করে দেখাবো আজকে। হ্যাঁ, এই কালেকশন আমি রেটটা বলে দেবো আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এই কালেকশনটা হলো আপনার হচ্ছে জমজম বলে। হ্যাঁ, এটা জমজম দেখেন, এটা হচ্ছে বি গ্রেডের জমজম কিন্তু, ঠিক আছে?
বি গ্রেডের জমজম থ্রি পিস
হ্যাঁ, বি গ্রেডের জমজম, বি গ্রেডের জমজমের প্রাইসটা থাকবে খালি মাত্র 420 টাকা।
ভাই, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ 420 টাকা থাকবে বি গ্রেড জমজম।
আচ্ছা,
এই দিন,
ওড়নাটা তো ভাই দারুণ লাগছে আসলে, ওয়াও।
হ্যাঁ, একবার 5 হাত প্লাস 5 হাত পাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা থাকবে দেখেন, মার্শালাইজ করা, অরিজিনাল মার্শালাইজ করা থাকবে।
মার্শালাইজ করা থাকবে। হ্যাঁ,
এগুলো হলো আপনার জমজম বি গ্রেডের জমজম কালেকশন, ঠিক আছে?
বি গ্রেডের জমজম কালেকশন।
বি গ্রেডের জমজম কালেকশন।
জি,
এটা হচ্ছে এ গ্রেডের জমজম দেখেন, এগুলো হচ্ছে সব এ গ্রেডের জমজম।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে খালি মাত্র হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
জি,
প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দুই একটা দেখাবো, ঠিক আছে? দেখেন,
এটা হচ্ছে ভিউয়ার্স এ গ্রেডের।
হ্যাঁ, এ গ্রেডের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, আসলে কালার এবং ডিজাইন আমি বলবো জাস্ট ওয়াও।
হ্যাঁ, যেসব আপুরা বেকার আছে, কেউ বেকার থাকবে না, ঠিক আছে? আমাদের কাছে খালি মাত্র 2000 টাকা ব্যবসা শুরু করতে পারবে, মাত্র 2000 টাকা আপু ব্যবসা শুরু করতে পারবে।
জি, 2000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের মাল রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো নামাজের দোপাট্টাটা দেখেন, এটা হলো পাকা নামাজের দোপাট্টা দেখেন, পাকা 5 হাত, 5 হাত থাকবে নামাজের দোপাট্টা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। জি জি
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, অরিজিনাল কটন সুতি, সুতি কটন সুতি।
জি, একদম। জি,
এগুলা দেন, এগুলো সব রং কষে গ্যারান্টি থাকবে এগুলো সব।
কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে খালি মাত্র 550, 550।
550, একদম রিজনেবল প্রাইসে।
আমাদের কিন্তু বিগ কোয়ালিটি মাল আছে দেখেন, এই দেখেন এগুলা কি নিয়ে আসছে, এগুলা এগুলো সব কালেকশন দেখেন।
জি, ওয়াও, আসলে মাখন ডিজাইন, মাখন।
হ্যাঁ, এগুলো সব ডিজাইন দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
জি
এগুলা ডিজাইন দেখেন, এক পিস মাল খোলায় দেখাচ্ছি, ঠিক আছে?
জি জি,
এদিকে আসেন আপু, এক পিস মাল খোলায় দেখাচ্ছি, এটা মাল দাও। দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
আসলে আমি যদি বলি এই দোকানে আসলে কি নেই, সবকিছু আছে। আপনাদেরকে এক এক করে আমি সবগুলো প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, এটা ক্যাটালগ সেটিং থাকবে।
জি
এটা মার্শাল আপু, এই ড্রেসটা আছে মার্শালের ভিতরে একটা ডিজাইন চারটা কালার থাকবে, একটা ডিজাইন চারটা কালার।
জি জি, হ্যাঁ, ওয়াও
দেখেন এটা কি পরিমাণে কালেকশন, মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে কালেকশন, হ্যাঁ অস্থির কালেকশন।
ভাই, অস্থির কালেকশন, অস্থির কালেকশন, কি বলবো, আসলে দারুণ।
হ্যাঁ, আর এগুলো সব ফ্রি সাইজ থাকবে।
জি, নিচে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা আছে। এটা কিন্তু অরিজিনাল মার্শাল নিতে হলে আমাদের কাছে আসতে হবে। হ্যাঁ, অরিজিনাল মার্শাল আরেকটা ডিজাইন, অরিজিনাল মার্শাল নিতে হলে আমাদের কাছে আসতে হবে।
ওনাটার ক্রাশ খেয়ে গেলাম রানা ভাই, দারুণ। আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আমার প্যান্টের পিছনে কাজ করা থাকবে আপু, এই যে প্যান্টের নিচেও কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে।
প্যান্টের নিচেও কাজ থাকবে।
দিন অরিজিনাল কাপড় নিলে আমাদের কাছে আসতে হবে।
কত দিচ্ছে?
এটা প্রাইস রাখার মাত্র 1150, 1150।
1150। আচ্ছা,
এই দিন, এই দেখেন, এটারও চারটা কালার আছে, এটারও চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা, আসলে এই থ্রি পিসের কথা বলার কোনো ভাষা নেই ভিডিওতে, এই মানে থ্রি পিস দেখাবো না, কাটা হয় না।
এই দেখেন, এই একটা কালেকশন দেখেন কি কালেকশন, নাইস কালেকশন, ঠিক আছে?
ওয়াও, একদম গর্জিয়াস একটা কাজের মধ্যে, নাইস কালেকশন। জি
হ্যাঁ, নাইস কালেকশন হবে।
হ্যাঁ, আসলে নিচের প্যানেলের কাজ বলেন, এটা কিন্তু হাতার অংশ।
দেখেন আপু, মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ, পুরা বডিতে কাজ করে দেন, পুরা একবার পুরা বডি।
জি, পুরো মাথা নষ্ট কালেকশন।
এই যে একটা দোপাট্টা দেখেন আপু, এই যে দোপাট্টা, দোপাট্টা কি পরিমাণে কাজ করা দেখেন, কি পরিমাণে কাজ করা আছে।
ওয়াও, আসলে সাইডে কাট ওয়ার্ক প্লাস আর সিকোয়েন্সের কাজ করা, দারুণ লাগছে।
হ্যাঁ, কি পরিমাণে কাজ আছে দেখেন আপু, প্যান্টের কাপড়টা কিন্তু কাজ করা থাকবে।
ওয়াও,
হ্যাঁ, আমাদের ডিজাইন কিন্তু হাজার হাজার ডিজাইন আপু, হাজার হাজার ডিজাইন, এত কাপড় দেখানো কিন্তু সম্ভব না।
জি জি, হাজার হাজার কালেকশন। না,
আরেকটা একটু কম প্রাইসের ভিতরে আছে, কমের ভিতরে দেখেন, এটা প্রাইসটা থাকবে, এটা ক্যাটালগ সেটিং, এটারও ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা মাল দেখেন কি পরিমাণে।
ওয়াও, আসলে গর্জিয়াস শার্ট ভিউয়ার্স, আমি যদি জামাটা সামনে থেকে না দেখাই তাহলে ভুল হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কাজ করা, মাত্র 900 টাকায় দিয়ে দিচ্ছে, একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে, বিজয় মাস যেহেতু।
এরা প্রাইস খালি মাত্র 900, মাত্র 900। হ্যাঁ, এই দেন সিকোয়েন্স প্লাস আরি, সিকোয়েন্স প্লাস আরি।
জি ভাই, ভাই হ্যাঁ, কাজটা যদি উল্টো পিঠে রানা ভাই দেখায় তাহলে দেখেন আসলে কি বলবো, অস্থির কালেকশন।
কাজটা দেখেন, কাজটা কিন্তু দেখা দেন, কাজ দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণে কাজ করা আছে, অস্থির কালেকশন।
জি,
হ্যাঁ, এগুলা কালেকশন গুলা, এগুলো সব কালেকশন কোনো শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
আমরা প্রত্যেকটা মাল একটা করে মাল দেখাচ্ছি।
আচ্ছা,
আরেকটা মাল আছে আপু আটটু কম, আরো কমের ভিতরে আছে কাজ করুন।
হুম হুম
এই যে এই দেখেন একটা কালেকশন।
ওয়াও, আসলে বুকের কাজটা বলবো একদম
হ্যাঁ, এই মালটা থাকবে খালি মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
আজকে আপনার ভিডিওর জন্য আজকে মাত্র 700 আপু, মাথা নষ্ট কালেকশন।
কি দিচ্ছেন ভাই?
এই দেখেন ওড়নাটা কত বড়, দেখেন ওড়নাটা কত বড়।
ওড়নাটা তো ভাই আছে 500 টাকার মাল। ওয়াও,
এগুলো আমরা 1000-1200 টাকা বিক্রি করছি। আজকে আপনার লাইভের জন্য, আজকে আপনার ভিডিওর জন্য খালি মাত্র 700 টাকা।
হ্যাঁ 700 টাকায় দিয়ে দিচ্ছেন।
অনেক কালেকশন আছে আপু, কত দেখাবো দেখেন। এই একটা কালেকশন,
আসলে দেখলে এই দোকানে দেখার শেষ নেই, এত এত কালেকশন।
হ্যাঁ এই একটা কালেকশন দেখেন কি পরিমাণে কালেকশন।
Wow, just wow, just wow, আসলে দারুণ। মানে নিচে আসলে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস একদম।
হ্যাঁ গর্জিয়াস কাজ থাকবে। তার গলাটার কাজটা কি দেখেন আপু, গলাটার কাজটা।
ওয়াও, আসলে জি দারুণ।
এটা প্রাইসটা থাকবে মাত্র, এইটাও 700 টাকা, এইটাও 700 টাকা আপু।
জি, ওড়নাটার বিশেষত্বটা হচ্ছে কোটা ওড়না, কোটা ওড়না একদম দারুণ।
হ্যাঁ ছোট না, দেখেন কত বড়।
ওড়নাটা তো ভাই
আমাদের মার্কেটে কেউ এক পিস দিতে পারবে কিনা সন্দেহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমার নামই বলে দিচ্ছে, এগুলো এগুলো অ্যাশটেক্স এর মাল, বুঝছেন?
অ্যাসটেক্স এর মাল।
অ্যাশটেক্স এর মাল এগুলো একেবারে।
আচ্ছা দারুণ। এটা কি ভাই?
এটা প্যান্টের কাপড়, এটা আপু প্রিন্টের প্যান্টের কাপড় থাকবে, প্রিন্টের কাপড় থাকবে।
প্রিন্টের কাপড় থাকবে। অস্থির কালেকশন। কত দিচ্ছেন?
হ্যাঁ এগুলো দেন কি পরিমাণে কালেকশন, কালেকশন কোনো শেষ নাই, কমতি নাই, ঠিক আছে।
জি, কত দিচ্ছেন এটা?
এইটা প্রাইস খালি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকায় দিয়ে দিচ্ছেন।
কাজ করাটা দাও। এই যে একটা, এই একটা কোয়ালিটি দেখেন, এই যে পিটানো কাজ থাকবে আপু।
আচ্ছা, আমি আজকে যা দেখছি আমি বলবো আমি আসলে প্রেমে পড়ে যাচ্ছি থ্রি পিস গুলো, এত সুন্দর গর্জিয়াস কাজগুলো আসলে কিন্তু অনেক সুন্দর।
গলায় দেখেন কি পরিমাণে কাজ আছে গলায়। হ্যাঁ তারপরে ওড়নাটা কাজের হবে আপু, এই ওড়নাটা পিটানো কাজ, এটা পিটানো কাজ হবে।
জি ওয়াও, আর এই সাইডেও তো কাটওয়ার্কের কাজ করা।
এটা কিন্তু ইন্ডিয়ান আপু, ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান।
আসলে ওড়নাগুলো দারুণ লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর ওড়না। এটা প্রাইস থাকবে খালি মাত্র 850, 850, খালি মাত্র 850।
850, দারুণ অফার, দারুণ। আমি বলবো দারুণ অফার, ডিসকাউন্ট চলছে।
1400-1500 টাকা মাল পাবেন 850। দেখেন এরা কাজ রাখি আপু, দেখেন দেখেন নিচে কি পরিমাণে কাজ করা আছে, কি পরিমাণে কাজ আছে দেখেন আপু।
জি, লুটে নেবেন। ওয়াও, নিচে দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ এইটা 850। হ্যাঁ এই ওড়নাটা দেখেন কি পরিমাণে কাজ, কি পরিমাণে আপু কাজ আছে দেখেন না।
আচ্ছা, কাট ওয়ার্ডের কাজ করা, কাট ওয়ার্ডের কাজ করা, দারুণ অস্থির কালেকশন।
হ্যাঁ পুরা। আর দেখেন কি সফট, কি সফট দেখেন, কি পরিমাণে কাপড় দেখেন।
আসলে কিন্তু কাপড়টা আমি কিন্তু ধরে দেখেছি, প্রত্যেকটা কাপড়ই কিন্তু সফট
হ্যাঁ প্যান্টের পিসটা থাকবে অরিজিনাল কটন।
কটন, মার্শালাইজ করা থাকে।
হ্যাঁ 850 টাকা, ঠিক আছে।
জি
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপু দেখাই দেবো, ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটি দেখাবো।
জি
দেখেন এই যে প্রত্যেক পিছে পিছে ছাড় আছে, প্রত্যেক পিছে পিছে ছাড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে লাইভের জন্য আজকে প্রত্যেক পিছে পিছে ছাড় হবে, প্রত্যেক পিছে পিছে 50, 150, 100, 150 টাকা ছাড় আছে।
প্রত্যেকটা পিসেই ছাড় দিবে। আচ্ছা,
আজকে প্রত্যেকটা পিছে পিছে ছাড় দেখেন কি পরিমাণে কাজ করা আছে দেখেন, কাজ না দেখারই না।
এই গর্জিয়াস থ্রি পিসটা কত দিচ্ছেন?
হ্যাঁ এটা মাত্র হচ্ছে আপনার 1150।
আচ্ছা,
হ্যাঁ মাত্র 1150। এগুলো দেখেন 700 করে দেখেন।
এগুলো 700।
হ্যাঁ এগুলো 700, এগুলো সিকুয়েন্সের কাজ করা, তাহলে মাত্র 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা করে।
কি পরিমাণে কালেকশন আছে।
হুম,
এই একটা কালেকশন দেখেন, এটা এই দেখেন সাদার ভিতরে দেখেন কি পরিমাণে কালেকশন, আর সাদা বাহার।
সাদা বাহার, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ সব প্রেমে পড়ে যাবে দেখেন কি পরিমাণে কালেকশন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ মাত্র এটা প্রাইস থাকবে আপনি 1150, 1150।
1150।
এই যে ক্যাটালগ, এগুলো সব সেটিং হবে দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একবার অস্থির অস্থির কালেকশন।
অস্থির অস্থির কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে কি পরিমাণে কালেকশন দেখেন, এটা একটা নতুন ডিজাইন।
আসলে দারুণ দারুণ কালেকশন দেখছি, এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি, ভালো লাগছে।
হ্যাঁ, এটা 1050 আপু, মাত্র 1050।
জি, মাত্র 1050,
দেখ কাজটা দেখেন, কাজটা গর্জিয়াস কাজ থাকবে, 1100 না, এটা হচ্ছে খালি মাত্র 1050, 1050।
1050। আচ্ছা
আমাদের কাজ টাকা যেরকম মাল সেরকম, ঠিক আছে?
জি,
এক নম্বর টাকা দেবেন, এক নম্বর কাপড় নেবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এই যে এর প্যান্টের কাপড়টা অরিজিনাল মার্শালাইজ করা থাকবে।
যা দেখাচ্ছেন এই সপ্তাহে বলবো আপডেট কালেকশন,
হ্যাঁ, এগুলো সব মাল দেয়, মালের কোনো অভাব নাই, এগুলো সব মালের কমতি নাই, এগুলো সব মাল দেয়।
মার্শালাইজ করা থাকবে। আচ্ছা,
কি পরিমাণে কালেকশন আছে, হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে।
ওয়াও, আসলে অনেক প্রোডাক্ট, অনেক। আচ্ছা,
এই জন্য এগুলো থ্রি পিস, এই গ্রেডের জমজম, পেটি বাই পেটি থাকবে, পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে?
এ গ্রেডের জমজম। ওয়াও, আসলে আপনারা যারা নিতে চান তারা চুজ করে নিতে পারবেন।
পেটি বাই পেটি, হ্যাঁ, পেটি বাই পেটি থাকবে। এগুলো প্রাইস থাকবে খালি মাত্র 550, 550।
550। আচ্ছা,
এই সাইডে আমাদের আবার শাড়ির কালেকশন চলে আসছে আপু, আমাদের শাড়ির কালেকশনও আছে কিন্তু, ঠিক আছে?
শাড়ি কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
আমি বলছি না যে একই শপে আপনারা সবকিছু পাবেন, হ্যাঁ সবকিছু পাবেন।
সব কিছু পেয়ে যাব একই দোকানে।
দেখেন এগুলো শাড়ির কালেকশন, এগুলো শাড়ির কালেকশন না, কি পরিমাণ কালেকশন আছে।
শাড়ি কালেকশন। জি জি,
এগুলো শাড়ি দেখেন কি পরিমাণ কালেকশন, রং কষে গ্যারান্টি।
ভাই কত দিচ্ছেন এগুলো?
এগুলো প্রাইস ব্লাউজ পিস শখের আপু, ব্লাউজের পিসও থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র থাকবে ব্লাউজ পিস শখের, মাত্র এটা প্রাইস থাকবে হচ্ছে খালি 550, 550 থাকবে আপু।
550,
মানে কি একটা শাড়ি খোলায় দেখাচ্ছি, ঠিক আছে?
550 করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
কি পরিমাণে কালেকশনটা, এই যে একটা, হ্যাঁ ব্লাউজ পিস সহকারে একটা শাড়ি খোলা আছে, পাকা 12 হাত হবে।
এগুলো কি ব্লাউজ পিস থাকবে? আচ্ছা
এই যে ব্লাউজ পিস সাথে ফ্রি সাইজ ব্লাউজ পিস থাকবে, এক গজের ব্লাউজ পিস।
ভাই, দারুণ শাড়ি, দারুণ, এক গজের উপরে 550।
হ্যাঁ, খালি মাত্র 550, 550। এগুলো সব শাড়ির কালেকশন আপু।
900 টাকার শাড়ি দিচ্ছেন 550 টাকায়।
হ্যাঁ, 1200 টাকা খালি 550। কি পরিমাণে কালেকশন আছে, কালেকশন কোনো কমতি নাই, সব কালেকশন হয়ে আছে, কালারের কোনো শেষ নাই।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা, গজ কাপড়ও আছে।
এগুলো হচ্ছে আপনার গজ কাপড় আপু, এগুলো সব গজ কাপড়, খালি 53 টাকা গজ।
আসলে এই দোকানে কি নেই, আমি বলবো দোকানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 53 টাকা গজ আপু। আর তারপর আমাদের পেটেলের মাল আছে, এগুলো সব পেটেলের মাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব পেটেলের মাল।
প্যাটেলের মাল। আচ্ছা,
এক পিস মাল পেটেলের খালি খোলা দেখাচ্ছি, দেখেন এই যে এক পিস মাল খোলা দেখাচ্ছি, কি পরিমাণে কালেকশন দেখেন।
জি জি জি,
এগুলো পেটেলের মাল।
এগুলো হচ্ছে প্যাটেলের।
হ্যাঁ, ফাইন কটনের ভিতর থাকবে, ফাইন কটনের ভিতরে, ঠিক আছে?
জি, আসলে দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ কালেকশন দেখতেই পাচ্ছি।
এই যে এটা হচ্ছে 3 গজের ভিতরে বডি আপু, 3 গজের ভিতরে বডি থাকবে। এই যে বডি থাকবে 3 গজ, একশো অ্যাটাচ করা একসাথে।
আচ্ছা, সালোয়ার ওড়না একসাথে থাকবে। জি জি, সালোয়ারের কাপড়টা আর ওড়নাটা হচ্ছে
এটা হচ্ছে আপনার 3 গজের সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, ওড়নাটা দেখে আপু কি বলবো, ওড়নাটা দেখ কত বড়, কত বড় ওড়না দেখে, বিগ সাইজ, এর চেয়ে বড় বাংলাদেশে আর হয় নাই ওড়না।
ওয়াও, আসলে কিন্তু ওড়নাটা বেশ বড়। কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস খালি মাত্র হচ্ছে আপনার 710 টাকা, 710।
710 টাকা। প্যাটেলের থ্রি পিস
হ্যাঁ, 750 টাকা। দেখেন কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
710। জি,
তাই এগুলো সব মাশাল চলে আসছে আপু, সব মাশাল দেখেন কি পরিমাণে কালার, সব ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে।
মার্শাল। আচ্ছা, জি, আচ্ছা, সব মার্শাল।
সব মাশাল দেখেন, সব মাশালের ড্রেস।
জি,
তাহলে এরকম ক্যাটালগ সেটিং হবে, চারটা করে কালার হবে একটা ড্রেসে, আর চারটা করে কালার, সব ডিজাইন বাই ডিজাইন আছে, ঠিক আছে।
চারটা করে কালার, ডিজাইন অ্যাভেলেবেল। আচ্ছা
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ রিং যেগুলো আছে আপনার দেন কি পরিমাণে কালেকশন। এগুলো রুলার, এগুলো সব রুলার বাই রুলার, খালি মাত্র 70 টাকা গজ, গজ কাপড় খালি 70 টাকা গজ, 70 টাকা।
আচ্ছা আচ্ছা, গজ কাপড় 70 টাকা গজ করে থাকবে।
এই দিন এগুলো দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো হচ্ছে খালি মাত্র 65 টাকা গজ।
আচ্ছা, ভাই পানা তো অনেক বড়।
হ্যাঁ, 2.5 হাত পাকা বেক্সি বয়েল আপু।
আচ্ছা, দেখছি বয়।
হ্যাঁ, 70 টাকা গজ, 70 টাকা।
আচ্ছা আচ্ছা
আজকে আপনি ভিডিওর জন্য আরো 5 টাকা ছাড়, আরো 5 টাকা ছাড়, খালি 65।
আচ্ছা, কত দিচ্ছেন?
হ্যাঁ, খালি 65।
দারুণ অফার, দারুণ অফার। ভাই কয় গজ করে নিতে হবে নাকি পুরো রোল নিতে হবে?
আপনি 10 গজ কেটে কেটে নিতে পারবেন, 10 গজ কেটে কেটে নিতে পারবেন, 10 গজ কেটে কেটে নিতে পারবেন।
10 গজ, সর্বনিম্ন 10 গজ। আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন।
কি পরিমাণে কালেকশন, কত দেখাবো আপু, দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
ভিউয়ার্স, আসলে বলবো মাথা নষ্ট করা অফার এবং মাথা নষ্ট করা থ্রি পিস গুলো দেখতে চলে আসবেন।
আমাদের কাছে আবার বেডশিট আছে আপু, বেডশিটের কালেকশন আছে, আসেন এদিকে আসেন, বেডশিটের কালেকশন আছে।
বেডশিটও আছে। আচ্ছা
এগুলো সব বেডশিট আপু, এগুলো সব বেডশিটের কালেকশন, খালি মাত্র 660 টাকা, মাত্র 660।
আচ্ছা আচ্ছা, মাত্র 660।
দেন কি পরিমাণে কালেকশন, খালি 660।
আচ্ছা, একটা খুলে দেখি।
এক পিস মাল খোলা দেখাচ্ছি, হ্যাঁ 660 টাকা কি পাচ্ছেন দেখেন। আমাদের বেডশিট কিন্তু খালি 300 টাকাতে শুরু, খালি মাত্র 300, খালি মাত্র 300 আপু, মাত্র 300, 300 থেকে শুরু আপু, মাত্র 300, মাত্র 300 আপু, মাত্র 300, 300 থেকে শুরু, 300 থেকে শুরু আপু।
আচ্ছা, 300 টাকা থেকে শুরু। আচ্ছা, মাত্র 300 টাকা থেকে শুরু। এত বড় একটা চাদর, এটা কি বলবো বিয়ার।
দেখেন মাথা নষ্ট কালেকশন, 300 থেকে শুরু, 300 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা থেকে শুরু বেডশিট কালেকশন, দুইটা মাথা।
মাত্র বিগ সাইজ একবার বালিশ কভার আপু, দুইটা একবার বিগ সাইজ বালিশ কভার মাত্র 300।
জি, আচ্ছা, মাত্র 300, মাত্র 300।
দেখেন কি দেখাচ্ছে দেখেন, মাত্র 300।
জি, মাত্র 300।
এই দিন আপু মাত্র 300, মাত্র 300।
এই চাদরগুলো আসলে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর।
হ্যাঁ, খালি মাত্র 300 আপু। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, মাত্র 300।
জি,
বালিশের কভার দুইটা ফ্রি, কভার দুইটা ফ্রি, এই যে দুইটা বালিশের কভার আপু।
বালিশের কভারও আছে।
এগুলো সব কালার খালি 300, খালি মাত্র 300 থেকে শুরু আপু, মাত্র 300 থেকে শুরু।
ওয়াও, 300 টাকা কভারও আছে। আচ্ছা আচ্ছা, 300 টাকা থেকে শুরু। 300 টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, 300, আমাদের 1000 1200 1400 টাকা তোলা আছে, 300 থেকে শুরু আপু, 300 থেকে শুরু, খালি মাত্র 300, মাত্র 300 আপু, মাত্র 300 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে শুরু হচ্ছে 300 টাকা থেকে। ওয়াও, একদম আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 570 আপু, 570, 500, দুটো বালিশের কভার একবার ফ্রি সাইজ।
এটা 570। আচ্ছা আচ্ছা, নো, একদম নিউ কালেকশন, নিউ কালেকশন, কালারের কোনো শেষ নেই।
হ্যাঁ, কালারের কোনো শেষ না, আপনার সব কমতি নাই। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন। দেখেন আমাদের পুরা সবটা আপু দেখা দেন, দেখেন কি পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আমি একটা কথা বলবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব অসম্ভব কালেকশন।
আমাদের এই নাম্বার গুলো আপু, এই নাম্বারে যোগাযোগ করবেন সব, যেসব ভাইয়ারা আপুরা আসতে পারবেন এই নাম্বার গুলো যোগাযোগ করবে।
জি জি, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, তারপর আপনাদেরকে এই নাম্বার দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যখন ধরতে পারবেন না কল জি
যেসব আপুরা বেকার আছে বেকার থাকতে হবে না, ঠিক আছে? আমাদের সবে খালি 2000 টাকার মাল নিতে পারবে, মাত্র 2000 টাকার মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটেল পেটেল
এই যে এগুলো সব পেটেলের মাল আপু, পেটেল, হ্যাঁ। আর এগুলো দেখেন খালি 38 টাকা গজ আপু, খালি 38 টাকা গজ আপু।
38 টাকা গজ সালোয়ার কাপড়।
দেখেন এই যে কি দেখাচ্ছি, খালি 38, 38।
আচ্ছা
আজকে আরো কম, আজকে খালি 35, 35।
কত? 35।
দেখেন খালি 35 আপু, খালি 35, খালি 35 আপু, খালি 35 টাকা গজ, খালি 35 আপু, খালি 35 টাকা গজ, খালি 35।
ওয়াও, আসলে রানা ভাই চেটে গেছে, আজকে ডিসকাউন্ট দিয়ে দিবে সব। মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার। জি জি জি,
আপনি ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য খালি 35, তাদের জন্য 35।
তাদের জন্য 35। আচ্ছা আচ্ছা
বাইরে আসলে এটার দাম 45 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য খালি 35, 35 টাকা গজ আপু।
হ্যাঁ 35। আমার ভিডিও দেখে আসলে 35।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
এগুলো দেখতে পারেন আপু, খালি 65, খালি 65 আপু, খালি 65, 65 আপু, 65।
65, 65। জি, আসলে লুফে নিবেন, এত এত প্রোডাক্ট কি আসলে কি দেখো।
হ্যাঁ, আর আজকে সব আপনার জন্য সব পিছে পিছে ছাড়, 50, 100, 150, ঠিক আছে, 250, সব পিছে পিছে ছাড় দিয়ে দেবো আপু, সব পিছে পিছে ছাড় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, সব কিছু আসলে ছাড় দিয়ে দিবে সব।
কি পরিমাণে কালেকশন আছে, পিছে পিছে ছাড়। আপনার ভিডিও দেখে আসার জন্য 150 টাকা পিছে পিছে ছাড় থাকবে।
দারুণ কথা। আসলে কি বলবো, এই দোকানে এত প্রোডাক্ট আসলে দেখে দেখানো শেষ করার নেই। আমরা উলট পালট করে সব দেখাইছি এক ভিডিওতে। আপনারা যারা নিতে চান তারা চলে আসবেন। দোকানের নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়, এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।